আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। গত 25শে ডিসেম্বর গিয়েছিলাম মিরপুর ১ নম্বর ছেলের রুমের পর্দা কেনার জন্য, আর সাথে কিছু টুকিটাকি কেনাকাটা ছিল, এই জন্য সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। এই যে আমরা মার্কেটের ভিতরে ঢুকেছি, এটা মাজার কোঅপারেটিভ মার্কেট মিরপুর ১ নম্বরে। আমরা কয়েকটা দোকান ঘুরে দেখছি পর্দা, কয়েকটা দোকান দেখলাম।
আচ্ছা ভাই, একটু ভিতর থেকে দেখে আসি।
এখানে পর্দার সাথে সাথে আবার বেড কাভারও আছে,
হ্যাঁ,
বেডশিট, বেড কাভার, আর পর্দা বিভিন্ন রকমের আছে।
বা গোলাপি কালারটা।
আমাদের পছন্দ হচ্ছিল না, আমরা যেরকম চাচ্ছিলাম ওরকম পাচ্ছিলাম না, এই জন্য কয়েকটা দোকান ঘুরলাম মার্কেটের ভিতরে,
কোন দিকে?
এই পাশ ওই পাশ।
এদিক দিয়ে। হ্যাঁ।
যারা ভিডিওটা শুরু করেছেন এখন একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা চেপে দেবেন।
সমস্যা।
এখান থেকে আমার মেয়ের জন্য একটা ছোট ব্যাগ নিয়েছিলাম। তারপরে এই যে এখানে দোতলায় চলে আসলাম মাজার কোঅপারেটিভ মার্কেটের দোতলায় এসে পর্দা পছন্দ হলো, এখানে পর্দা বানাতে দিয়ে আসলাম। আগামী শুক্রবার পর্দা দিবে, অর্ডার দিয়ে এসেছি। তারপরে আমরা এখান থেকে নিচে নেমে চলে এসেছি। এইদিকে হিজাব দেখছিলাম, হিজাবের দোকানে হিজাব কিনবো, তাও পছন্দ হচ্ছিল না। আর টেবিল ম্যাট কিনেছিলাম, টেবিলের রানার সেট যেটা, ওটা কিনেছিলাম এক সেট, ওটা আপনাদের সাথে পরে শেয়ার করব। তারপরে কেনাকাটা শেষ, আমরা বাসায় চলে আসছি, রিক্সায় করে চলে আসছি বাসায়। যাওয়ার সময় গিয়েছিলাম বাসে, আসার সময় রিক্সায় চলে আসছি। আর আমরা ভাত খেয়ে রওনা দিয়েছিলাম, এই জন্য আর তেমন খিদে লাগেনি, কিছু খাইনি। আসার সময় সিঙ্গারা নিয়ে এসেছিলাম, সন্ধ্যার বাসায় এসে চা বানিয়েছিলাম। এই যে আমরা চলে আসছি। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাবেন, আর ফুল ওয়াচ করে দিবেন ভিডিওটা। যারা আমার ভিডিও ফুল ওয়াচ করবেন তারা আমার ভিডিওর নিচে ইনশাল্লাহ বলে যাবেন, আমিও তাদের ভিডিও ফুল ওয়াচ করে দিব।
রিক্সায় করে আমরা চলে আসছি। এই যে বাসায় চলে এসেছি। সিঙ্গারা আর সাথে চা বানিয়েছিলাম। এই যে টেবিল ম্যাট কিনেছিলাম, যে টেবিল রানার সেট। আর এই যে এটা কিনেছিলাম বেতের মোড়ার উপরে দেওয়ার জন্য। আর পর্দা আপনাদের সাথে আমি পরে শেয়ার করবো, আনিনি এখনও। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।